হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আমার প্রবল ইচ্ছা ও চেষ্টা থাকবে আমার কবিতা যাতে আপনাদের খুবই ভালো লাগে। আজ বলছি আমি আমার কবিতা Kichu ki Sambhav। শান্তির বাণী, আওড়ে আওড়ে ক্লান্তি এসে গেল। জীবনের গান গাইতে গাইতে জীবন কেটে গেল। চলতেই আছে সারা জীবন একই রকম ভাবে, হচ্ছে না ঠিক কিছু কিন্তু কিসের অভাবে? যখন কিছু নড়ে উঠছে, উথলে উঠছে সব, মনে হয় যেন সব ঠিক হবে, সব কিছুই সম্ভব। সমুদ্রের বুদবুদ যেন এ উথলে উঠল সব, আবার কোথায় মিলায় গেল, আবার হবে উদ্ভব। চলে আসছে চলে যাচ্ছে সময়ের হাত ধরে, ভুলগুলো সব ঠিক হবে কি আবার নতুন করে? নমস্কার বন্ধুরা, আমি আশায় আছি আমার কবিতা নিশ্চয়ই আপনাদের ভালো লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।